প্রিয় দর্শক, আমাদের মাইক মাস্টার সুফিয়ান ভাইও গরুর গোস্ত রান্না করতে আছে, দেখছেন না কিভাবে রান্না করে। একটা বিয়ার কাজে আসছিলাম, ঘুরতে আসছি সুফিয়ান ভাইয়ের সাথে। সুফিয়ান ভাই এটার দায়িত্বে আছে, দেখছেন নি সুফিয়ান ভাই কিভাবে রান্না করতে আছে। এই হলো মেন বাবুর্চি, এই হলো রান্নার ময় মশলা কিভাবে রান্না করতেছে সবগুলো আপনাদের সাথে একটু দেখাইতে আছি, দেখছেন কিভাবে চান। এটা একটা বিয়ের রান্না চলতে আছে। এগুলো পেঁয়াজ ভাজা, ময় মশলা। বাবুর্চি তো ভাই কেন, এ ভাই হইলো বাবু মেন বাবুর্চি, দেখছেন রান্নার ফুল দায়িত্ব নিয়ে রান্না করতেছে রাহান ভাই, রাহান বাবুর্চি।
আমাদের রাহান ভাই, রাহান ভাই।
এটা হইলো গরুর গোস, দেওয়া যাইতেছে না আসলে তোমার কারণে।
আমরা যা আঙ্গুর তো কিনা সামান না, আমরা যা উড়া।
আর এই হইলো খাসি,
ধরো
রান্নার ময় মশলা দিতে আছে বাবুর্চি হিসাবে।